হে গাইস, আসসালামু আলাইকুম and welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি ঘুরতে এসেছি, আর কোথায় ঘুরতে এসেছি এবং কেমন এনজয় করেছি এবং জায়গাটি সম্পর্কে কিছু তথ্য আজ আমি আপনাদেরকে জানাবো। তো চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট লোনা পানি কেন্দ্র পাইকগাছা আমার বাড়ি থেকে এটি মাত্র পনেরো মিনিটের দূরত্ব, আর সেখানেই আজকে আমি ঘুরতে এসেছি। তো চলুন দর্শক, শুরুতেই স্থানটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। খুলনা জেলা শহর থেকে চৌষট্টি কিলোমিটার দূরে পাইকগাছা থানায় আঠাশ দশমিক সাত চার হেক্টর জায়গা নিয়ে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের লোনা পানি কেন্দ্র অবস্থিত। এ কেন্দ্র হতে কৃত্রিম উপায়ে গলদা চিংড়ির পোনা উৎপাদন, বৈজ্ঞানিক পদ্ধতিতে গলদা ও বাগদা চিংড়ি চাষের উন্নততর কলাকৌশল উদ্ভাবন, চিংড়ি চাষিদের আর্থসামাজিক অবস্থা, বাগদা চিংড়ির প্রাকৃতিক উৎস নিরূপণ এবং উপকূলীয় পরিবেশ সহ চিংড়ির পোনা সংগ্রহকালে প্রাকৃতিক জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রতিক্রিয়া ইত্যাদি নানাবিধ বিষয়ে গবেষণা পরিচালনা করা হয়। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট মৎস্য সম্পদ উন্নয়নে দেশের একমাত্র জাতীয় প্রতিষ্ঠান, যার সদর দপ্তর ময়মনসিংহে অবস্থিত। এই গবেষণা কার্যক্রম দেশের বিভিন্ন অঞ্চলে অবস্থিত পাঁচটি কেন্দ্র ও পাঁচটি উপকেন্দ্র হতে পরিচালিত হয়ে থাকে। গবেষণা কেন্দ্রগুলোর মধ্যে খুলনাধীন পাইকগাছার লোনা পানি কেন্দ্র অন্যতম। তো দর্শক, এতক্ষণ স্থানটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিলাম। আর এখন চলুন আমরা এরিয়াটি ঘুরে ঘুরে দেখি। এটা হচ্ছে প্রশাসনিক ও গবেষণা ভবন। অনেক বড়, অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটি, আর এসে খুবই ভালো লাগছে। অনেক দিন পর এরকম একটা খোলামেলা জায়গা, আর এত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, মানে চোখ মন দুইটাই ভরে যাচ্ছে এমন একটা অবস্থা। খুবই ভালো লাগছে আর অনেক এনজয় করছি। আর চেষ্টা করছি ঘুরে ঘুরে আপনাদেরকেও একটু পুরো জায়গাটি দেখানোর জন্য। এই যে ছোট ছোট পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা পুকুরেই কিন্তু মাছ চাষ করা হয়।
আম্মুর সাথে এসেছিলাম আর সাথে ছিল আমার দুইটা কাজিন। আমি বাড়িতে আসলেই ওরা আমার পেছনে লাগবে যে চলো আপু একটু ঘুরে আসি, কোথাও থেকে একটু বেড়াতে যাব। তো সবাই মিলে অনেক বেড়ানো হয়। আর এখানটায় আমি সত্যি এতদিনে বাড়িতে যে আছি, কিন্তু এবার আমি প্রথম এখানে আসলাম। অনেক দিন আসা হয় না, অনেক আগে এসেছি এখানে। আর তারপর আমি এই যে ছোট দুইটা কাজিনের অনুরোধের কারণেই আবার আমি এখানে ঘুরতে আসলাম। ওরা অনেক দিন ধরে আমাকে বলছে যে চলো চলো আমরা একটু ওখানে ঘুরতে যাব, আমাদেরকে একটু নিয়ে চলো। তো বললাম চল তাহলে আজকে একটু ঘুরে আসি। আর তাই এই যে নীল নীল যে নেট দেওয়া দেখতে পাচ্ছেন, অনেক দূরে নেট দেওয়া, ওখানে কিন্তু মেনলি চিংড়ি উৎপাদন করা হয়। অনেক বড় এরিয়া, আমি পুরাটা ঘুরতে পারবো না, আমার অলরেডি পা ব্যথা হয়ে গিয়েছে। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শেষ পর্যন্ত আমি কখনোই যাইনি, ভেতরটা অল্প অল্প করে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা অনেক বড় এরিয়া, অনেক ফুল গাছ আর সবুজ সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুবই ভালো লাগছে। এই যে বড় বড় গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা নাকি পাম গাছ। আমি অ্যাকচুয়ালি জানি না সেই পাম গাছ আসলে কি জিনিস। আম্মু বলল যে এগুলাকে কি চিনিস? আমি বললাম যে না। বলে এটা হচ্ছে পাম গাছ। তো আমি এজন্য একটু ভিডিও করছি যে আপনারা কি আগে কখনো এই গাছটা দেখেছেন বা এটা সম্পর্কে জানেন? আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রচুর নারকেল গাছ আছে আর ফুল গাছ তো আছেই, আম গাছ আছে, কোনো গাছেরই অভাব নাই। তো নতুন একটা গাছ দেখলাম, পাম গাছ। তো ভিউয়ার্স, আমরা একটু ঘুরছি আর আপনারাও আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত আর দেখতে থাকুন এই সুন্দর স্থানটি।
তো অনেক ঘুরাঘুরি করলাম, এখন আমরা এখান থেকে চলে যাব। সবশেষে মনে হচ্ছে যে সত্যি একটা সার্থক ট্যুর ছিল আমাদের। অনেকদিন পর এরকম একটা খোলামেলা পরিবেশে অনেকটা টাইম স্পেন্ড করলাম, খুবই ভালো লাগলো। আমাদের তো আরও অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু আমার আম্মু আর আমার নানু ওদিকে অস্থির হয়ে গিয়েছে। তারা শুধু আমাদের বাসায় যাওয়ার জন্য বকাবকি করছে, আর সেজন্য আমরা চলে যেতে বাধ্য হচ্ছি, সেটা বলতে পারি। অনেক ভালো লাগছিল এখানে থাকতে, তারপরে কিছু করার নেই, এখন চলে যাব। তো এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো অবশ্যই ভিউয়ার্স, আপনাদের আজকে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।